তাহলে সামারি করি আমরা কি বুঝলাম আমরা যেটা বুঝলাম সেটা হলো সেরিয়া আমাদের ডিফল্ট অবস্থান কলোনিয়াল যুগে এসে এটা আমাদের থেকে সরাই ফেলা হয়েছে এবং সেকুলার সিস্টেম চাপাই দেওয়া হয়েছে মুসলিমরা যখন এটা প্রতিরোধ করছে তাদের প্রতিরোধের মোটিভেশন ছিল ইসলাম এবং তাদের গৌলও ছিল ইসলাম তারা ইসলামের জন্য প্রতিরোধ করছেন এবং তারা ইসলামের শাসনটাই চাইছেন এবং এই অবস্থাটা পরিবর্তন হয়েছে আলটিমেটলি বিংশ শতাব্দীতে এসে যখন ইউরোপিয়ানরা যাওয়ার সময় এমন কিছু মানুষকে পাওয়ারে রেখে গেছে যারা তাদের মতোই চিন্তা করে আচ্ছা সেই সাথে যেটা হয়েছে যে বিভিন্ন নামে এই আপনি সরিয়া চান এই যে আমাদের অ্যাসপিরেশন এটাকে ক্রিমিনালাইজ করা হয়েছে বা ট্যাবু বানায় ফেলা হয়েছে এটা হলো অবস্থা সো এর ফলে আলটিমেটলি এখন অবস্থাটা এমন দাঁড়াইছে যে মুসলিমরা যদি একত্রিত হয় সমাজ বা পলিটিক্স নিয়ে কথা বলতে তখন এটা একটা ভীতিকর বিষয় হয়ে যায় মুসলিমরা যদি এবং মানুষকে বিভিন্ন ধরনের ভয় দেখায় এই যে এদের কথা বলতে দিও না অস্থিতিশীলতা তৈরি হবে ইন্ডিয়া চলে আসবে আমেরিকা চলে আসবে রাইট এদের কথা বলতে দিলে ডেভেলপমেন্ট ক্ষতিগ্রস্ত হবে এই ধরনের একটা অ্যান্টিসিপেটিভ ফিয়ার তৈরি করা হয় সেই সাথে বিদ্যমান ব্যবস্থার অল্টারনেটিভ নিয়ে আপনি যে কথা বলবেন যে না নেশন স্টেটের বাইরে অন্য কিছু থাকতে পারে এই কথা বলার সুযোগ আপনার নাই সেগুলো ডেমোক্রেসির বাইরে যে অন্য কিছু আপনি থাকতে পারে এই কথা বলার সুযোগ আপনাকে দেওয়া হয় না এবং ফাইনালি মুসলিম যে পরিচয় এবং মুসলিমদের যে রাজনীতি এটার বয়ানটাকে তারা কন্ট্রোল করার চেষ্টা করে এবং এইখানে সেকুলারটা কিন্তু একেবারেই কনসিস্টেন্ট না তাদের জায়গায় উদাহরণ দেখেন কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে সিরাজ শিকদারের একটা মিউর হয়েছে সিরাজ সিকদারকে সর্বহারা পার্টির নেতা পার্টি কি চায় তারা মাওবাদী দল তারা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে সরকার উৎখাত করে কমিউনিজম প্রতিষ্ঠা করতে চায় এই পার্টির মাধ্যমে অপহরণ হয়েছে খুন হয়েছে ব্যাংক ডাকাতি হয়েছে এবং তাদের মধ্যে আন্ত পার্টি খতমের রাজনীতি বলে একটা বিষয় ছিল যে পার্টির ভেতরে একজন একজনকে মেরে ফেলছে খতমের লাইফ তাকে নিয়ে কিন্তু আপনি মিডল বানাতে পারছেন এরকম আরও ঘটনা নব্বই দশকে এরকম হয়েছে যে সিরাজ শিকদারকে নিয়ে স্মরণ সভা হয়েছে সেখানে ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর এসে বক্তব্য দিচ্ছে তার ব্যাপারে খুব মানে আবেগ করে তার কথাবার্তা বলতেছে আপনি তো চিন্তা করতে পারবেন উল্টো দিক থেকে চিন্তা করেন তো এবং আপনার একটা স্লোগান শুনবেন এখন মাতৃভূমি অথবা বৃত্ত এটা শুনছেন না কয়েকদিন আগে এটা অরিজিন কি জানেন ফাফলিয়া মুরাদকে এটা হলো উনিশশো সাইটে ফিডেল ক্যাস্ট্রোর একটা স্লোগান এবং চৌষট্টি সালে চেক ব্যাপার ইউএন জেনারেল জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে একটা বক্তব্য দিয়েছিল তারপর সেটা এইভাবে শেষ করছে জন্মভূমি অথবা মৃত্যু এটাই এখন খুব ভালো স্লোগান আমরা ইউজ করতেছি আমরা না মানে ইউজ করতেছি আর চেক ব্যাপারে কী করছিল তারা তারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সরকারকে উৎখাত করে তার নিজের আদর্শ প্রতিষ্ঠা করছিল তাই না সো এইরকম একটা লোকের টি শার্ট আপনি পড়তে পারতেছেন তার ক্যাপ করতেছেন আপনি খুব ভালো হিরো প্রগতিশীল অনেক জস কিন্তু আমি মুসলিম আমি যদি বলি যে আমি শরিয়া চাই সেটা আমি বলতে পারবো না এটা সাম হাউতে এটা হলো অবস্থা গোয়েভারের কথা আর অনেক কিছু বলা যায় গোয়েভারার একটা গেরিলা ওয়ারফেয়ারের ক্ষেত্রে তার একটা থিওরি ছিল ফোকো থিওরি ফোকো থিওরি সরি এই থিওরি থেকে ইনফ্লুয়েন্স হয়ে ল্যাটিন আমেরিকার অনেকগুলো দল আরবান গেরিলা ওয়ারফেয়ার শুরু করছিলো যদিও গোয়েভারার থিওরি ছিল রুরাল এরিয়া নিয়ে ওটা ভিন্ন আলোচনা আরবান গেরিলা ওয়ারফেয়ার মানে কি বেসিক্যালি টেরোরজম তার মানে হচ্ছে গোয়েবর বেসিক্যালি টেরোরজমের একদম তাত্ত্বিক কিন্তু আপনি সেলিব্রেট করতে পারতেছেন কোন সমস্যা নাই আহ চেক বৈপ্লবিক আদালতের মাধ্যমে অনেক মানুষের ফাঁসি হয়েছিল মানুষের লেগে আছে ভালো পরে আলোচনা লেগে তো আছে তাকে সেলিব্রেট করতে সমস্যা নেই কিন্তু আমি যদি সেরিয়ার কথা বলি আমি আপনার কোনো আইন ভাঙতেছি না কিন্তু আমি বলতেছি আমার জায়গা থেকে যে আমি সেরিয়া চাই আমি এটা মানি না তখন আপনি এটা বলতে দিবেন না এটা একেবারেই কনসিস্টেন্সি এবং এটা সেকুলারদের চরম ধরনের কনসিস্টেন্সি যেটা তারা আসলে স্বীকার করে না এবং তারা আসলে আরাম করে রাখতে চায়